আমরা এখন আছি কাপ্তাইয়ের ভিউ পয়েন্ট, মানে জলারণ্যের এই যে সামনে। আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন ছোট্ট একটা ফ্যামিলি ট্রিপে কাপ্তাইয়ের পথে আছি। কাপ্তাইয়ের আঁকা বাঁকা পাহাড়ি রাস্তায় গাড়ি চালানোর এক্সপিরিয়েন্সটা একটু ডিফারেন্ট। একটু পরে পরেই বাঁক সরু রাস্তা এবং বিপরীত দিক থেকে মানে যে গাড়িগুলো আসছে সেগুলো ঠিকমতো দেখা যায় না। তো পাহাড়ি সরু রাস্তায় এর আগে আমি নেপালে হুন্ডা ড্রাইভ করেছিলাম, তো গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স এই প্রথম। এই সরু পাহাড়ি রাস্তা এমনিতেই ড্রাইভ করা কঠিন, তার উপর যদি হয় বৃষ্টি তাহলে তো বাকিটাও গেল।
আমরা একটা স্টিলের ব্রিজের ভিতর দিয়ে পার হচ্ছি, অসাধারণ একটি ব্রিজ। এখানে অবশ্যই ওয়ান ওয়ে পারাপার, কারণ একটি গাড়ি উঠলে আরেকটা গাড়ি ওঠার জায়গা থাকে না। সো খেয়াল রাখতে হবে সেদিকটা। বর্ডার গার্ড বাংলাদেশের পক্ষ থেকে স্বাগত জানানো হচ্ছে। দেখতে না দেখতে আমরা আরও একটি সরু পোলের উপর দিয়ে যাচ্ছি, স্টিলের পোল। আপনারা নিশ্চয়ই দেখছেন যে ওয়ান ওয়ে পারাপার। আমরা আসতেই সিএনজিগুলো দাঁড়িয়ে গেল, আমরা পার হওয়ার পরে সিএনজিগুলো উঠবে। চোখ জুড়ানো নির্ভেজাল নিখাদ প্রকৃতি, অসাধারণ। ড্রাইভ করতে করতে আপনার মনে হবে যে আপনি কোনো গহীন অরণ্যে প্রবেশ করছেন। যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, এ এক অদ্ভুত অনুভূতি।
যাই হোক, এই দিক দিয়ে আসলে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনাকে এদিকে বৃষ্টিটা একেবারে অবভিয়াস, কারণ পাহাড়ি এলাকা, এখানে বৃষ্টি যে কোনো সময় চলে আসতে পারে। সো বৃষ্টির জন্য প্রস্তুতি নিয়ে আসতে হবে।
এইদিকে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সেনাবাহিনীর পাহারা রয়েছে, পাহাড়ি এলাকা, সুতরাং যে কোনো সময় যে কোনো ধরনের নাশকতার আশঙ্কা রয়েছে, তাই সেনাবাহিনী বরাবরই সজাগ আলহামদুলিল্লাহ। আমাদের সামনে একটি সেনাবাহিনীর গাড়ি দেখতে পাচ্ছি, এই যে আমাদেরকে ক্রস করে গেল। কাপ্তাইয়ের এই অনিন্দ্য সুন্দর নিখাত প্রকৃতি আপনাকে হাতছানি দিয়ে রাখছে।